তিনটা গেট বাস্তবায়ন করতে পারি। NOR gate, আমরা NOR gate দিয়ে বাস্তবায়ন করব। প্রথমে লিখি NOR দিয়ে NOT, NOR দিয়ে NOT বাস্তবায়ন করব। আমরা NOT gate প্রথমে দেখি NOT gate কি লিখছিলাম, NOT এর ক্ষেত্রে কি লিখছিলাম, NOT এর ক্ষেত্রে আমাদের একটা ইনপুট থাকবে আর একটা আউটপুট থাকবে। এখানে আমরা একটা এ, এখানে একটা এ নট. আমাদের মূলত কাজ ছিল কি, আমরা জানি যে OR গেটের বিপরীত হচ্ছে NOR gate. OR গেটের মাথায় একটা NOT দিলে কিন্তু নর হয়ে যায়। তাহলে আমরা এখানে প্রথমে আমরা কি আঁকবো, এ নট নিলাম। আমাদের করতে হবে কি, OR গেট। আমরা করব এ প্লাস এ। কেন নিলাম এ প্লাস এ, কেন নিলাম সেটা বলছি। এবার আমাদের কিন্তু এ নট কিন্তু একটাই আছে, যার কারণে আমাদের একটা দিয়ে কিন্তু আমাদের দুইটা করা লাগবে। যেহেতু আমরা এখানে নট নিয়েছি, সেহেতু আমরা আমাদের সূত্র আছে এ প্লাস এ বার সমান সমান হচ্ছে শুধু এ বার, ঠিক আছে। আগে শিখলাম গুণ, এখন শিখছে হচ্ছে যোগ, যোগ হচ্ছে OR গেট, আর মাথায় নট নিলে নট. তাহলে আমরা এটা সমাধান করি। প্রথমে আছে এ দিলাম, আমাদের OR গেট যেমন তেমনই আমরা রাখবো, OR গেট দিলাম। এখানে আমাদের কি আছে আর একটাই, আমাদের এ কিন্তু ডবল, আমি এ দুইটা নিয়েছি। এখান থেকে আমি মাথায় কি দিব, নট দিব, কারণ জোড়ের মাথায় যোগ আছে। তাহলে এ প্লাস এ, এইটাও এ, এইটাও এ, দুইটা এ, মাথায় নট, এই নট. তাহলে আমাদের এখানে এ প্লাস এ মানে কি ছিল, এ নট. তাহলে কিন্তু আমরা সহজে দেখো নট দিয়ে নট বাস্তবায়ন করতে পারলাম। আমরা দ্বিতীয় দুই নম্বরটা দেখব, নট দিয়ে OR বাস্তবায়ন, OR বাস্তবায়ন। আমাদের প্রথমেই OR গেটটা চিনতে হবে যে OR গেটটা কেমন আসলে। OR এর ক্ষেত্রে কেমন হবে, A into A OR gate যেমন হওয়ার কথা তেমনই হইবে। এ হচ্ছে OR গেট, তাহলে এ প্লাস বি, এটা হচ্ছে OR গেট। এখন আমাদের মূল কাজ OR দিয়ে আমাদের বাস্তবায়ন করতে হবে নট. তাহলে আমরা করব, প্রথমেই নিব হচ্ছে অতএব A plus B, A plus B, এখানেও নিব এ প্লাস বি। এখন আমরা তো শর্ত জানি যে একটা মানে কোনো সমীকরণের উপর যদি আমরা কোনো নট নিই তাহলে আমরা কখনো একটা নট নিতে পারি না, কয়টা নিতে হবে, দুইটা। তাহলে আমি দুইটা নট নিলাম। আমার প্রথম কাজ হচ্ছে এখানে এ বি, আমি এ বি ইনপুট নিব, নিয়ে আমি OR গেটে দিব, OR গেটে দিলাম। এখন আমার এখানে মাথায় কি আছে? একটা NOT, আমি একটা নটের কাজ করে নেবো। পরে আমার কিন্তু এ প্লাস বি আবারও একটা লাগবে, সেক্ষেত্রে আমি কি করবো, আর একটা নিব ইনপুট নিয়ে আমি কি করবো, OR গেটের ভিতরে দিব। OR গেট দিলে আমাদের কিন্তু একটা নটের কাজ হয়েছে, আর একটা NOT কিন্তু অবশ্যই সেই নটটা আমি এখানে দিয়ে দেবো। তাহলে আমাদের প্রথম কাজ ছিল কি এ প্লাস বি। এখন এ প্লাস বি আমার কিন্তু এখানে আছে, এ প্লাস বি একটা NOT দিলাম, এখানে একটা NOT এটাও দিলাম। এবার এ প্লাস বি দুইটা বার সমান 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 ছিল কি এ প্লাস বি। দেখো আমরা NOR gate দিয়ে OR gate বাস্তবায়ন করতে পারলাম কিনা। এবার আমরা করব 3 নম্বর NOR দিয়ে AND বাস্তবায়ন, AND NOR দিয়ে AND বাস্তবায়ন। তাহলে AND আমরা কি জানি, এ এন AND এর ক্ষেত্রে, AND এর ক্ষেত্রে কি জানি, এ বি আমি দুইটা নিলাম ইনপুট, দুইটা ইনপুট নিয়ে আমি এখানে AND গেটের ভিতরে দিব, AND গেটটা এ আর বি। তাহলে আমরা এ বি করলাম। এবার আমাদের শর্ত হচ্ছে এ বি, এখানেও এ বি নিব। এ বির মাথায় আমরা কখনো দুইটা NOT, এই একটা NOT দিতে পারবো না দুইটা NOT ছাড়া, তাহলে আমি এখানে দুইটা NOT দিতে পারবো। এবার আমরা দুইটা NOT তো নিব, আমরা এখানে ডি মর্গানের সূত্র শিখছিলাম কি এ বি বার সমান A bar plus B bar, এটা শিখছিলাম। তাহলে আমরা এখানে সেটাই লিখবো, একটা বারের কাজ করব A bar plus B bar, মাথায় একটা বার অবশিষ্ট আছে, সেটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা এইটা কাজ করব, প্রথমেই একই রকম এইটার মতনই কাজ করব এ, তারপর কি আছে এটা আমাদের যাবে হচ্ছে মূলত এর এরকমই ভাবে যাবে, এর OR গেট মাথায় কি আছে NOT, এটা আমাদের কি গেল A into A, A plus A plus A, কারণ এটা হচ্ছে OR গেট। যদি আমাদের AND থাকতো তাহলে আমি এখানে ফুল স্টপ দিতে পারতাম। তাহলে আমার এখানে কি আছে A plus bar, A plus A সমান সমান বার সমান সমান এ বার, তাহলে কি দেবো বি, বি আমি একইভাবে করব, বি আমাদের একটা OR গেটে দিব, OR গেটে দেওয়ার ফলে এখানে NOT দিব, তাহলে আমাদের কি গেল বি প্লাস বি বার সমান সমান হচ্ছে বি বার। তাহলে আমাদের এখানে দুইটা অবশ্যই শেষ। এখন আমাদের আছে কোন গেটে, OR গেটে, আমরা দুইটাই OR গেটে নিয়ে যাব।
OR গেটে নিলাম, মাথায় কি আছে একটা বার দিলাম, তাহলে আমাদের কি লিখতে পারবো A bar plus B bar. আর আমাদের মাথায় কিন্তু একটা বার ছিল, NOT ছিল, সেই নটটা এখানে এই দিয়ে দেবো। তাহলে দেখো আমরা A bar plus B bar whole bar, এটা আমরা দিলে আমরা কিন্তু A plus B double bar পাচ্ছি, আর এইটা দুটো বার উঠে দিলে আমরা AB পাচ্ছি। দেখো আমরা সহজেই কিন্তু কিভাবে AND gate আর NOR, এই NAND gate আর NOR gate বাস্তবায়ন করতে হয় সহজে পারতে পারলাম।